প্রশ্ন হচ্ছে যে ইতিহাসের পরম্পরা বারবার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না রাশিয়ার একটা টেলিভিশন আছে আটটি আপনারা দেখবেন অনেকগুলো এটা অপারেট করে আমি ইংল্যান্ডে থাকা অবস্থা দেখলাম আটটি ইংল্যান্ডে ব্যান করে দিল তো ইংল্যান্ড তো ডেমোক্রেসির দেশ না অনেক মত পদ চর্চা করা যায় ইরানের একটা টেলিভিশন আছে প্রেস টেলিভিশন আমরা একই সময় থাকা অবস্থা লন্ডনে থাকা অবস্থা দেখলাম যে প্রেস টিভিটা ইংল্যান্ড বন্ধ করে দিল কোনো ব্রডকাস্ট করা যাবে না এবং শুধু তাই না এই টেলিভিশনগুলোতে যারা কাজ করতেন তাদের অনেককে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জেলে নেওয়া হয়েছে এবং পার্সোনাল নন করে দেওয়া হয়েছে দেশ থেকে বসে করে দেওয়া হয়েছে এক দুই দিনের ব্যবধানে তাহলে এত গণতন্ত্র এত মত প্রকাশের স্বাধীনতা এত আইনের শাসন এত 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 গল্প যেগুলো তারা আমাদেরকে মানবাধিকারের নামে শেখায় বলে তারা সেগুলো কেন করল একটা মাত্র একটা মাত্র শুধু কারণ তারা বলেছে যে ন্যাশনাল সিকিউরিটি টু আর সিকভারটি তারা আমাদের জাতীয় নিরাপত্তার হুমকি তৈরি করছে কারণ এই টেলিভিশনগুলোতে যারা কাজ করছে যারা চাকরি করছে তারা সাংবাদিকতার কাভারে আসলে ওই সকল দেশের এজেন্সির লোক এবং এটা খুব কমন প্র্যাকটিস সারা দুনিয়াতে আছে এখানে আকবর ভাই আছেন উনি এই এই এইগুলো খুব ভালো জানেন স্ট্র্যাটেজিক যে জায়গাগুলো আছে যে কিভাবে এইজেন্সি সাংবাদিকতা আড়ালে এমব্যাডেড কাজটা করে বিভিন্ন দেশে তো ঠিক একই বাস্তবতায় আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি ওর জন্ম কিন্তু পলাশী দিবসে বারবার বলেছি দেশবাসীকে বুঝতে হবে এবং এটা কাকতালিও হইতে পারে বা দিনশেষে উনিশশো সালের তেইশে জুন পলাশি দিবসে তার জন্ম তো ওর জন্মটাই হচ্ছে আজন্ম পাপ যে ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে যে ও শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে এটাই তার ব্লাড ফ্লো এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে এটাই এটাই তার ডায়ালিসিস ডায়ালিসিস যে কিডনি নষ্ট হলে করতে হয় না দূষিত রক্তকে করে আবার পরিশুদ্ধ করে আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসিসের প্রসেস হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি এবং তার রাষ্ট্র কাঠামো গঠন করা এবং এইটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আমার মাটির আমার জমিনের আজাদির লড়াই এটা বুঝতে হবে এবং এই ফ্রেমটা ধরলেই বোঝা যাবে যে ইন্ডিয়ান হেজিমনি কিভাবে ওয়ার্ক করে এবং ইন্ডিয়ান হেজিমনির ওয়ার্কের দুইটা মোটা দাগের জায়গা আছে একটা জায়গা হচ্ছে তার পলিটিক্যাল হেজিমনি দিল্লির পলিটিক্যাল হেজিমনির একটা জায়গা আছে আর দ্বিতীয়ত হচ্ছে তার কালচারাল হেজিমনি তার কলকাতা কেন্দ্রিক যে নাচ গান কবিতা সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর তার যে চর্চা কেন্দ্রগুলো আছে তার বলিউড আছে এই কালচারাল ফ্রেমের মধ্য দিয়ে সেই কালচারাল হেজি যেটা কায়েম করে